আমি জানি এই ভিডিওটা দেখে আপনার এত মজাও লাগতো না, এত ভালোও লাগতো না। আপনি মনে মনে কইবেন তে কি পাগল হয়ে গেল নি, এটি ছোট ছোট গাছ আর গাছ, এটি কি তা দেখাইতে, তার মাথাটা ঠিক আছে নি? কিন্তু আপনি কি জানেন নি, আমি জানি আমি ঘুরতে আসি, আমার এই জায়গাটা জাদুঘরের মতো লাগতে আছে। আপনার কাছে আবার জাদুঘরটা ঠিক যেরকম লাগে, আমার কাছে এই জায়গাটাও না এরকম জাদুঘরের মতো লাগতে আছে। মনে হইতেছে সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর সুন্দর প্রদর্শনী সাজায় রাখছে। আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে সব চাইতে আছি। দেশে থাকাকালীন সময় আপনি গরু, ছাগল, হাঁস, মুরগি, ক্ষেতের ফসলগুলা দেখলেও আপনি কিন্তু বিদেশে আইলে একটা বদ্ধ জীবনের মধ্যে আটকে যাবেন এবং কি আপনি কিছুই দেখতে পারতেন না সহজে। আপনার দেশও যেই ঘাস আপনি বদলি দিয়া পরিষ্কার করান, বিদেশের মাটিতে এই ঘাস তারা বদলি দিয়া লাগায়, এটির যত্ন করণের লাগে এরকম আপনার দেশের মতো বদলি রাখে। আর আমরা বিদেশে আইসা ইট পাথরের বিল্ডিংও ঘুমাই দো, চারদিকের বদ্ধ জীবনের সাথে বন্দি হইয়া থাকতে থাকতে আমাদের প্রাকৃতিক পরিবেশ দেখলে অনেক ভাল লাগে, মন খুললে দেখতে মন চায়। তো এর লাগে মনে করেন আমার কাছে লতা পাতা ঘাস এগুলা ভাল লাগে দেখে আমি যদি কাজ কামের ফাই দিয়া কুদুর ফিরি সময় পাই, তো আমি আইটা আইটা সিধা মানুষের মতন এই লতা পাতা আর ঘাস এগুলার দিকে তাকাই তাই প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করি, এই আর কি। আমি কইতারি না আপনার হেন অনা কয়টা বাজে, আমি জানি না আপনি কোন সময় কয়টা বাজে আমার ভিডিওটা দেখতে আছেন, কিন্তু অনা আমার রাইতের এনো 1:30 বাজে, বুঝছেন নি? আমি যেন আছি এনো আমার রাইতের 1:30 বাজে, আমি অনা ভিডিওত ভয়েস দিতে আসি। তো মনে করেন একটা ভিডিও বানাইতে এত সোজা না, বুঝছেন নি? আর হইছে আমি এত গোড়া না যে আমি এক হাতে ভিডিও কইরাম আবার মুয়ে আটতে আটতে কথাও কয়াম। তো আমি ভিডিওটা আগে করে লাইছি, অনা কথাটা কিন্তু পরে লাগাইতে আসি। এটি হয়তো অনেকে বোঝেন, আবার অনেকে হয়তো বোঝেন না। তো অনেকে আবার কইবেন এখন মানে আড়ানোর সময় ভিডিওটার সময় কথা কই লাইলে তো তোর অনা সহজ হইতো, তোর তো অনা কষ্ট হইতাছে। আরে ভাই, আগে আগে কথা কই লাইলে আবার ভিডিও ভিউজ হয় না। আচ্ছা যাই হোক, তো কষ্ট করে ভিডিও বানাই, আপনারা কয়েকজনে চাইবেন এটা আমি জানি ইনশাল্লাহ। তো আচ্ছা যাক, দেখতে দেখতে আমি মাজরা এটা ঘোরা শেষ করে লাইছি। তো পরে অন্য কোনো মাজরাত গেলে আপনারা খবর কয় আমি ফোন তো আপনারা ভালোই থাকেন, আল্লাহ আপনারা ভালো রাখুক, দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখা হইব আরো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।